দেখেন দশ নম্বর অঙ্কটা হচ্ছে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ছয় হাজার তিনশত টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের পাঁচ ভাগের তিন অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করুন। আচ্ছা, যদি এরকম থাকে কে কার থেকে বেশি পায় কম পায়, এই সময় এসবের ক্ষেত্রে সবসময় কি করবেন, কে সবচেয়ে কম টাকা পায় সেটা আগে বের করবেন। আচ্ছা দেখেন, সবুজ পায় ডালিমের পাঁচ ভাগের তিন অংশ, তার মানে কি ডালিম থেকে সবুজ কম পাইছে। আচ্ছা, কিন্তু আবার ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, ঠিক আছে, ডালিম কি করে আবার লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তার মানে লিঙ্কন এখানে কম টাকা পাইছে, ঠিক আছে। ডালিম কি করছে, লিঙ্কনের দ্বিগুণ টাকা পাইছে। আচ্ছা, তাহলে ধরি লিঙ্কন পায় এক্স টাকা। আচ্ছা, তাহলে বলছে কি ডালিম পায় লিঙ্কনের দ্বিগুণ, তাহলে ডালিম পায় কত, লিঙ্কনের দ্বিগুণ মানে কত, টু এক্স টাকা, ঠিক আছে, দ্বিগুণ মানে কি টু এক্স টাকা। আচ্ছা, তাহলে বলছে সবুজ পায়, সবুজ পায় কি ডালিমের পাঁচ ভাগের তিন অংশ, তাহলে ডালিম কত পায়, ডালিম পায় হচ্ছে টু এক্স, টু এক্স এর পাঁচ ভাগের তিন এত টাকা, ঠিক আছে। সবুজ পায় কিসে, ডালিমের দুই পাঁচ ভাগের তিন অংশ, তাহলে ডালিম কত পায়, ডালিম পায় হচ্ছে টু এক্স টাকা, তো টু এক্স এর পাঁচ ভাগের তিন টাকা, তো এটাকে আমরা ভেঙে লিখি, তো পাঁচ আর লসাগু পাঁচ হবে আর তিন দুগুণে সিক্স এক্স টাকা। আচ্ছা, তাহলে তিনজনের টাকা পরিমাণ পাই পাই গেলাম। এখন কে কত পাবে, এখন দেখেন প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি দেখেন, এই তিনজনের মোট টাকাটাই তো কত টাকা, ওই ছয় হাজার তিনশো টাকা, তার মানে কি এক্স যোগ টু এক্স যোগ এত টাকা সমান হচ্ছে কত, ছয় হাজার তিনশত টাকা, ঠিক আছে না? তাদের তিনজনের মোট টাকাই ছয় হাজার তিনশো, কারণ তাদের বাবা এই টাকাটাই তাদের তিনজনের মাঝখানে ভাগ করে দিয়ে গেছে। তাহলে এখানে আমরা লসাগু করি, লসাগু হবে পাঁচ, ঠিক আছে না, কারণ নিচে এগুলোর নিচে মনে মনে এক আছে, তার মানে পাঁচ হবে লসাগু। তাহলে পাঁচ দ্বারা কি করতে হয়, যদি পূর্ণ সংখ্যা থাকে তাহলে কি হরের সাথে ডাইরেক্ট গুণ হয়, ফাইভ এক্স, তাহলে পাঁচ দুগুণে টেন এক্স, এবং এখানে দেখেন হর আছে কত পাঁচ, তাহলে এই হর দিয়ে এই হরকে কি করতে হবে, ভাগ করতে হবে, পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে হয় এক, এবং ছয়ের সাথে কি করতে হবে, গুণ করতে হবে, তাহলে ছয় একে ছয়, ছয় হাজার তিনশত। তাহলে পাঁচ ভাগের দেখেন পাঁচ আর দশে পনেরো, পনেরো আর ছয় কত একুশ এক্স সমান সমান হচ্ছে কত ছয় হাজার তিনশো, বা একুশ এক্স সমান সমান হচ্ছে ছয় হাজার তিনশত গুণ পাঁচ। এটা ভাগ আছে যেহেতু সমানের ওই সাইডে গেলে কি হবে, গুণ হবে, ঠিক আছে, যেহেতু ভাগ আছে সমানের ওই পাশে গেলে বা বিপরীত পাশে গেলে চিহ্ন চেঞ্জ হয়, তাহলে ভাগ হয়ে যাবে গুণ। তাহলে এক্স ইকুয়াল টু, দেখেন আমি কেন গুণটা করি নাই কেন, দেখেন কারণ কি দেখেন একুশ দিয়ে এটা কাটাকাটি যায়, তিন একুশে তেষট্টি আর দুইটা শূন্য, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল টু কত? তিন পাঁচে পনেরোশো টাকা। তাহলে এক্স ইকুয়াল টু পনেরোশো টাকা। তাহলে দেখেন এক্স টাকা কে পায়? এক্স টাকা পায় লিঙ্কন। তাহলে লিঙ্কন পায় কত? পনেরোশো টাকা। তাহলে এখন আমরা লিঙ্কনটা পেয়ে গেছি। তাহলে এখন আমরা ডালিমেরটা বের করি। তাহলে ডালিম পায় কত টাকা? টু এক্স টাকা। তার মানে টু ইন্টু এক্সের মান কত? পনেরোশো টাকা। পনেরোশো দুগুণে তিন হাজার টাকা পায় ডালিম। আচ্ছা, তাহলে এখন আমরা সবুজ কত পাই সেটা বের করি। সবুজ পায় কত? পাঁচ ভাগের ছয় এক্স টাকা। তার মানে ছয় ইন্টু এক্সের মান কত? পনেরোশো। তাহলে পাঁচ দ্বারা পনেরোশো কাটলে তিন পাঁচা পনেরো, তিনশো। তাহলে তিন ছয় কত? আঠারো, দুইটা শূন্য, আঠারোশো টাকা। এই হচ্ছে আনসার। তার মানে এটাকে পাই, এটা হচ্ছে কি লিঙ্কন, কারণ কি লিঙ্কন ধরছিলাম এক্স টাকা পাই। তাহলে লিঙ্কন পায় পনেরোশো, ডালিম তিন হাজার এবং সবুজ পায় আঠারোশো টাকা। ঠিক আছে। এগারো নম্বর অঙ্কটা হচ্ছে তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। তাহলে উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? আচ্ছা, তাহলে দেখেন এসব অঙ্কে কী কী দেওয়া আছে? দুইটা অনুপাত দেওয়া আছে। এতক্ষণ আমরা করছি এক অনুপাত বা দুইজনের তিনজনের, কিন্তু এখানে দেখেন দুই রকম অনুপাত আছে, একবার তামা ও দস্তা এবং দস্তা ও রূপা। আচ্ছা, এইসব ক্ষেত্রে আপনারা প্রথমে কি করবেন যে দেখবেন কোনটা কমন আছে। দেখেন তামা দস্তার মধ্যে দস্তা আছে এবং দস্তা ও রূপার মধ্যে কি আছে? দস্তা আছে। ঠিক আছে, আগে দেখবেন যে কোন নামটা কমন বা কোন অংশটা কমন। দেখেন দস্তা কমন, এখানে দস্তা কমন। তাহলে কি করবেন আগে দেখি, দেখাই। তাহলে প্রথম অনুপাতে প্রথম অনুপাত লিখবেন কত? এক অনুপাত দুই লিখবেন। তারপরে ব্র্যাকেট দিয়ে দেখেন এখানেও দস্তা, এখানেও দস্তা, এখানে দস্তার দেখেন প্রথম প্রথমটা যখন লিখবেন তখন দ্বিতীয় অনুপাতের যেটা কমন মানে দস্তা কমন, তো দস্তার অনুপাত এখানে কত? দেখেন দস্তা আগে, তার মানে এটা, তার মানে তিন। এই যে অনুপাতটা আছে সেটা দ্বারা কি করবেন? প্রথম অনুপাতটাকে গুণ করবেন। বুঝতে পারছি? দেখবেন যদি দেখেন যে দুইটা অনুপাত থাকে তামা ও দস্তা, দস্তা রূপা এরকম, তখন দেখবেন যে যেটা কমন, যে দস্তা কমন, এখানেও দস্তা কমন। আচ্ছা, তাহলে প্রথম অনুপাতটা লিখবেন, লিখে যে প্রথম এক অনুপাত দুই লিখছি, লিখার পরে তো যেহেতু দস্তা কমন, তো দস্তা দ্বিতীয় অনুপাতে দস্তার যত পরিমাণ তিন, সেটা দ্বারা উভয় উভয়টাকে গুণ করে দিবেন। তাহলে হবে কত? তিন একে তিন অনুপাত তিন দুগুণে ছয়। আবার দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত? তিন অনুপাত পাঁচ। লেখার পরে এই যে দেখেন এখানে যেমন এই যে এই দশটা দ্বারা গুণ দিয়েছিলেন প্রথমটারে, এখন দ্বিতীয়টা যখন লিখবো তখন আমি কি করব, প্রথম অনুপাতের যে দশটার যে পরিমাণটা সেটা দ্বারা গুণ করে দিব। এই যে দুই, ঠিক আছে, প্রথম অনুপাতে দশটার পরিমাণ কত? দুই, সেটা দ্বারা দ্বিতীয় অনুপাত সম্পূর্ণটাকে গুণ করে দিচ্ছি। তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ। এখন দেখেন করার পরে দেখেন কি হয়েছে, দেখেন এখানে করার পরে কি হয়েছে দেখেন। তাহলে এখন আমি লিখতে পারি তামা অনুপাত দস্তা অনুপাত রূপা। কারণ কি দেখেন এখানে দস্তা কি ছিল, তামা ও দস্তা ছিল না, এখানে দেখেন দস্তার পরিমাণটা কত হচ্ছে ছয়, এখানেও দ্বিতীয় অনুপাতে দস্তার পরিমাণটা হচ্ছে ছয়। তাহলে এখন আমি সম্পূর্ণভাবে লিখতে পারি তামা, তামা হচ্ছে তিন, দস্তা দেখেন দুই জায়গায় ছয় এবং রূপা হচ্ছে দশ, ঠিক আছে। যদি এরকম দুইটা অনুপাত থাকে তখন এরকম করে এক অনুপাত বানিয়ে নিতে হয়, একক একটা তামা দস্তা রূপা, দেখছেন ইন্টারচেঞ্জ দ্বারা গুণ করতে হয়। দেখেন প্রথম অনুপাতটারে দ্বিতীয় অনুপাতের যেটা কমন সেটা দ্বারা এবং দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতে যেটা আছে সেটা দ্বারা গুণ করে দিবেন, তাহলে দেখবেন যে এই দুই রাশি মিলে যাবে আর কি, মানে দশটা দশ দশটা যেটা কমন আছে সেটার অনুপাতটা মিলে যাবে, এখানেও ছয় এখানেও ছয়। তাহলে তামা দস্তা রূপা সমান হচ্ছে তিন অনুপাত ছয় অনুপাত দশ। আচ্ছা এখন দেখেন আমি আবারও বলছিলাম যে যদি মোট পরিমাণটা দেওয়া থাকে, এখন বলে দিচ্ছি মোট পরিমাণটা দেওয়া আছে যে উনিশ গ্রাম ওজনের গহনা, তখন কি করতে হবে, অনুপাত রাশিগুলোর যোগ করতে হবে। রাশিগুলোর যোগফল কত? তিন যোগ ছয় যোগ দশ সমান হচ্ছে কত? উনিশ। আচ্ছা উনিশ। তাহলে সুতরাং রূপা আছে, কি বলছে শুধু আমার এখানে সবগুলো বের করতে হবে না, এখানে আমার শুধু রূপা বের করলে হবে, কারণ কি শুধু রূপারটা চাইছে। তাহলে রূপা আছে, মোট অনুপাত কত? মোট অনুপাত মানে মোট ওজন হচ্ছে উনিশ গ্রাম, তাহলে উনিশ এর আমার অনুপাতের যোগফল কত? উনিশ। আর রূপার পরিমাণটা এখানে দেখেন তো কত, রূপার পরিমাণ হচ্ছে এখানে দশ, এই যে দশ এত গ্রাম। তাহলে উনিশ দিয়ে উনিশে কাটলে এক, দশে একে দশ, তাহলে রূপা আছে কত গ্রাম? রূপা আছে দশ গ্রাম, ঠিক আছে।